Hello viewers, আমার আজকের গল্প পরিণত পর্ব দুই, লিখেছেন Sonali Sengupta. U B story and poetry চ্যানেলের গল্পদিদারআসর আপনারা শুনছেন। Hello viewers, welcome to my channel U B Story and Poetry. Please like, share and subscribe my channel and please hit the bell icon. গল্পের প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গল্পের গভীরতা বুঝতে লিঙ্কে ক্লিক করে দেখে নেবে। গল্পের প্রথম পর্ব শুরু হচ্ছে আজকের গল্প পরিণত, আজ শেষ পর্ব। ওরা পাশের গ্রাম অ্যাটাক করেছে, হয়তো এই গ্রামের পালা এবার। একটা শাড়ির মধ্যে সোনা দানা, কিছু দামি জিনিস, টাকা পয়সা আর অতি প্রয়োজনীয় কিছু জিনিস ভরে পোটলা বেঁধে নিয়েছি। দুই ছেলে মেয়েকে কোলে আর একটাকে হাতে ধরে রাস্তায় এসে দাঁড়ালাম। দু চোখ শুধু তোর বাবাকে খুঁজছে, বাকি সব মেয়েদের সাথে দৌড়াই আর পিছন ফিরে তোর বাবাকে খুঁজি। শেষে কখন বুঝি হাতের পুটলিটাও ছুঁড়ে ফেলে শুধু শিশুগুলোকে নিয়ে পালাতে লাগলাম। কিছুক্ষণ থেমে মুখে ভয়ের ছায়া টেনে মা আবার বলতে শুরু করলেন।
চোখে
দু হাত দিয়ে শিশুগুলিকে বুকে জড়িয়ে ভগবানের আশ্রয়ে এসে উঠলাম। নাট মন্দিরের বন্ধ জানলার খড়খড়ি ফাঁক করে দেখি মন্দিরের উঁচু পাঁচিলের ওপর বিরাট এক লাঠি নিয়ে তোর বাবা বসে আছে। আশেপাশের পুরুষগুলোরও একই রূপ। আত্মরক্ষার তাগিদে এমন ভয়ঙ্কর রূপেও যে মানুষটাকে কখনো দেখতে হবে এমনটা ভাবিনি। অবাক হয়ে সেই দিকে তাকিয়ে রয়েছি। হঠাৎ একটি মেয়ে আমার কাঁধে হাত রাখল। সে আমার পরিচিতা, নাম আমিনা। আমাদের হিন্দু প্রধান গ্রামের যে কয়েক ঘর ভিন্ন ধর্মের মানুষের পরিবার ছিল, ও তাদের ঘরের বউ। প্রাণ ভয়ে গ্রামের সব মেয়েরা যখন ছুটছে, সেও ছুটেছে আমাদের সঙ্গে। দুর্বৃত্তের আবার জাত কি, সামনে পেলে কাকে কাটবে তার কোনো ঠিক নেই। সে আমার দিকে চেয়ে মিষ্টি হেসে আমার সেই ছুঁড়ে ফেলে দেওয়া পুঁটলিটা এগিয়ে দিল। ও বোধহয় সেটা তুলে নিয়েছিল হাতে।
আমার শেষ সম্বলটুকু হাতে পেয়ে সেই মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে ওকে আমার দেবদূত বলে মনে হয়েছিল। এটা সাম্প্রদায়িক মৈত্রীর গল্প নয়, এটা মানুষের সঙ্গে মানুষের সম্পর্কের গল্প। ইতিমধ্যে বহু সময় অতিবাহিত। পুরুষেরা বললেন, আমাদের গ্রাম ছেড়ে পালাতে হবে, ওরা সংখ্যায় অনেক, আমরা ওদের ঠেকাতে পারবো না। জঙ্গলের মধ্যে দিয়ে পালিয়ে গিয়ে ইন্ডিয়ায় ঢুকে পড়তে পারলেই নিশ্চিন্ত। প্রাণ ভয়ে আবার ছেলে মেয়ে স্বামী নিয়ে দৌড়াতে লাগলাম। পথে যে সে কি মর্মান্তিক সব দৃশ্য চোখে পড়ল তা বলার নয়। রক্ত গঙ্গা আর কাটা লাশের পাহাড় আজও আমার রাতের দুঃস্বপ্ন। জঙ্গলের মধ্যে দিয়ে ছুটতে ছুটতে প্রায় বর্ডারের কাছে এসে গেছি। তোর বাবা একটু এগিয়ে গেছেন আমার থেকে। ক্লান্তিতে শরীর আমার ভেঙে পড়ছে, ক্ষিধায় তৃষ্ণায় শিশুগুলোর মুখের দিকে তাকানো যায় না। বসে পড়লাম এক জায়গায়, প্রায় জ্ঞান হারাবার উপক্রম। এমন সময় একটি শিশুর কান্নার শব্দ। দেখি একটি শিশু তার লোকজন হারিয়ে একা আতঙ্কে অস্থির। আমায় দেখে দুহাত বাড়িয়ে এগিয়ে এলো। এদিকে তোর বাবা ডেকে চলেছেন অনবরত আমাদের। কিংকর্তব্য বিমূঢ় হয়ে আমার নিজের সন্তানদের সঙ্গে তাকেও কোলে তুলে নিলাম। বর্ডার পেরিয়ে যখন নিশ্চিন্ত দূরত্বে এসে পৌঁছালাম, তোর বাবার কাছে আসার সুযোগ পেলাম, তখন সব বললাম তোর বাবাকে। তারপর এক সময় সব শান্ত হলো, আমরা স্বাভাবিক জীবনে ফিরে এলাম। কতভাবে কত রকম খোঁজ করেও সেই শিশুর পরিজনদের কোনো খবর পেলাম না। আমার নিজের সন্তানদের সঙ্গে আমারই অতি আদরের সন্তান হয়ে সে বড় হয়ে উঠল। পরবর্তীকালে যখন রবি ঠাকুরের গোরা উপন্যাসটি পড়লাম, অবাক হয়ে ভাবলাম কবি সেই মায়ের মনের গভীরে ডুব দিলেন কি আশ্চর্য ক্ষমতায়।
চোখের জলের ধারায় মায়ের মনের বোঝা হালকা হয়ে এলো। ফাল্গুনের মাথা ঘুরছে, চোখের সামনে সমস্ত পৃথিবীটা টলে উঠল যেন। চেনা জগৎটা অচেনা হয়ে গেল এক মুহূর্তে। মা আবার কথা বললেন, আমি তোর নামে সম্পত্তির সমার ভাগ রেখে গেলাম। আজ যারা ভালো, কাল আমি চোখ বুজলে যদি তারা তোকে বঞ্চিত করে। থাক মা ওসব কথা, তোমার যা বলার ছিল বলা হয়েছে। এখন মন শান্ত করে একটু ঘুমাও। ঘরের আলো বন্ধ করে ধীরে ধীরে নিজের ঘরের দিকে পা বাড়ালো ফাল্গুন। কৃষ্ণচূড়া বিছানায় শুয়ে এখনো যন্ত্রণায় ছটফট করছে। ফাল্গুনের ভবিষ্যৎ যেন তার অস্তিত্ব সম্পর্কে সচেতন করে দিতে চাইছে তাকে। তার সন্তানের ভবিষ্যৎ অনিশ্চয়তা যেন তার মায়ের কণ্ঠ আশ্রয় করে আর্তনাদ হয়ে বেরিয়ে আসছে। ফাল্গুনের গলার কাছে দলা পাকিয়ে আছে কান্না। নিজের কষ্টকে অগ্রাহ্য করে কৃষ্ণচূড়া প্রশ্ন করে, কি হয়েছে আমায় বলবে না? কৃষ্ণা, হারিয়ে গেছি আমি। আজ শরীরটা আমার একদম ভালো নেই। এত রাতে আর বাজে না বকে আমার কাছে এসে শো। কাল ভোরবেলায় দেখবে কিচ্ছু হারায়নি। কৃষ্ণা, যদি আমার সব কিছু হারিয়ে যায় তুমি আমার পাশে থাকবে তো? তোমার সব কিছু যাতে না হারিয়ে যায় তার দায়িত্ব তো তোমার বাবা আমায় বিয়ের আগেই দিয়েছিলেন, তোমায় জানাতে বারণ করেছিলেন। আর তাই তো আমি সন্তানের জন্য এমন ব্যাকুল হয়েছিলাম। তোমরা পুরুষেরা রক্তের সম্পর্কটাকেই বড় করে দেখো, আর আমরা মেয়েরা সম্পর্ক গড়ি স্নেহ দিয়ে, মায়া দিয়ে, প্রেম দিয়ে। কাল সকালে তোমার অফিস আছে, আমারও খুব ঘুম পাচ্ছে, এখন ঘুমিয়ে পড়ো দেখি, আমার কাছে এসে সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু চিন্তা করো না। ঘরের নীল আলোয় ফাল্গুন ঘুমিয়ে থাকা কৃষ্ণচূড়ার মুখের দিকে চেয়ে থাকতে থাকতে ভাবল, কখন যে মেয়েটা প্রেমিকা থেকে মা হয়ে উঠল সে জানতেও পারল না।